আমার নাম ইফরা মাহজাবিন, আমার স্কুলের নাম ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ। আর আজকে এই অনুষ্ঠানে আমি এঁকেছি আল্লাহ আল্লাহু। এই অনুষ্ঠানে আমার অনেক ভালো লাগছে, অনেক কিছু করা যায়। যারা আয়োজন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার খুব ভালো লাগতেছে। আমি এটা আঁকছি। আমার নাম আদিফ সুবহানাল্লাহ আঁকছি। আমার নাম আদিফা আরফি। আমি হাফেজ আব্দুর রাজ্জাক জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় পড়ি।
আসসালামু আলাইকুম, আমার নাম ইবরা মাহরিন, আমি ক্লাস 1-এ পড়ি। এই আয়োজনটা যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আল্লাহ এঁকেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম তাহিরা। আমার এখানে আসে অনেক ভালো লাগছে। আজকে আমি সুবহানাল্লাহ ক্যালিগ্রাফি আঁকেছি। আমি হাফেজ আব্দুর রাজ্জাক জামিয়া ইসলামিয়া মাদ্রাসাতে পড়ি।
আলাইকুম, আমার নাম শাহাদাত হোসেন, আমি সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোস্তফা কামাল আনাস। আমার নাম শাহাদাত, আমি হাফেজ আব্দুর রাজ্জাক জামিয়া ইসলামিয়া মাদ্রাসা থেকে এসেছি। আমি এখানে একটি সুবহানাল্লাহ ক্যালিগ্রাফি করেছি। আমার কাছে এখানে এসে অনেক ভালো লাগছে। আমি এটি এঁকেছি, আমার এটা ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। আমি বড় হয়ে ফুটবলার হতে চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম তোহা ইসলাম খাদিজা। আমি হাফেজ আব্দুর রাজ্জাক জামিয়া ইসলামিয়া মাদ্রাসার শিক্ষার্থী। আমি এই প্রতিযোগিতায় সুবহানাল্লাহ ক্যালিগ্রাফি করেছি।